সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি আজকে ভিডিও আপলোড করি না প্রায় এক মাস হয়ে গেল। অনেক ব্যস্ততার মধ্যে সময় কাটছে। তার মধ্যে সবচেয়ে বড় ব্যস্ততা ছিল আসলে খড় সংগ্রহ করা। আমাদের দিকে তখন শাইল ধানের সিজন, বেশ কিছু ন্যাড়া কানেকশন কালেকশন করছি। আর আমার একটা দেশি গাভী ছিল, আমি ইতিপূর্বে একটা ভিডিও আপলোড করছি, দুইটা বাছুর ছিল, আর এখানে একটা বকনা ছিল প্রেগনেন্ট, সব বিক্রি করে দিছি। বিক্রি করে দেয় এই বকনাটা নিয়ে আসছি, আনছি এক মাস হয়েছে। আনার এক সপ্তাহ পরে এসে বাচ্চা দিছে। তো বাচ্চা দেওয়ার দুই দিন বা তিন দিন আগে দেখলাম তার উলান কমপ্লিট এসে গেছে। কমপ্লিট উলান আসার পরে দেখলাম উলানটা বেশ শক্ত। তারপর বাচ্চা প্রসব হয়েছে, এই বাচ্চা দিছে। বাচ্চা দেওয়ার পর দেখলাম চারটা উলানই প্রচন্ড শক্ত, একদম শক্ত, বাটে খুব বেশি দুধ নেই কিন্তু উলান শক্ত। এই শক্ত উলানটাকে কিভাবে নিয়ন্ত্রণে আনলাম এবং কিভাবে মাঠগুলোকে ক্লিয়ার করলাম, এই বিষয়টা আসলে আমি তখন ব্যস্ততার কারণে শেয়ার করতে পারি নাই। গতকাল বিকালবেলা আমি দুধ দহন করি নাই, বাছুরের দুধ খাইছে, দুই বাটের দুধ খাইছে আর দুই বাট খায় নাই। তো এই ফাঁকে দেখলাম যে আপনার একটা সাইড উলান ঠিক আছে, আর একটা সাইডের উলানটা একটু বেশি ফুলা। দাও আমার আমার কাছে দাও। একটা সাইডের উলান ঠিক আছে, আর আরেকটা সাইড দেখলাম উলান একটু বেশি ফাঁপা। এই যে একটা সাইড একটু স্বাভাবিক, আরেকটা একটু অস্বাভাবিক, আরেকটা একটু অস্বাভাবিক। আমার কাছে সন্দেহ হলো যে ম্যাস্টাইটিস হইতে পারে। তো এই যে বাটের অসামঞ্জস্যতা, একদিকে একটু একটা ফুলা রয়েছে বেশি, আরেকটা আরেকদিকে একটু ফুলা কম। আমরা যদি এটা সমাধান করতে না পারি তাহলে নিশ্চিত আমরা ব্যর্থ হব। তো আসলে কি করলে পরে উলানটা ঠিক থাকবে এবং ভালো থাকবে, কারণ ম্যাস্টাইটিস কিন্তু একটা ভয়ঙ্কর রোগ। আমরা যারা ডেইরি সেক্টরে যারা দুধের গাভী পালন করি, ম্যাস্টাইটিস কিন্তু আমাদের স্বপ্ন অনেক সময় ধ্বংস করে দেয়। ম্যাস্টাইটিসের কারণে অনেক বড় ধরনের ক্ষতি হয়। যেমন এই গাভীটার ভ্যালু কিন্তু দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, অ্যাটলিস্ট আমার দুই লাখ পঞ্চাশ হাজার টাকা খরচ গেছে। আমি সকালে দুধ পাই তার চোদ্দ পনেরো, আর বিকালে দুধ আসে পাঁচ, চার পাঁচ এরকম। এখন একটা বাটের ভ্যালু কিন্তু আপনার পঞ্চাশ হাজার টাকা, চার বাট তো তো চার বাটের ভ্যালু চার পঞ্চাশে কিন্তু দুই লক্ষ টাকা। একটা বাট যদি একটু প্রবলেম হয় পঞ্চাশ হাজার টাকা কিন্তু মাইনাস। আর যদি কোনো কারণে একটা বাট একবার ব্লক হয়, নষ্ট হয়, এই গাভীর কোনো ভ্যালু নেই। তো যাই হোক, সেটা ভিন্ন কথা। তো এখন যাতে এই ব্যাকটেরিয়া যাতে সংক্রমণ না হয়, তার জন্য ম্যাস্টাইটিস না হয়, বাটটা যেন ক্লিয়ার থাকে। এই যে ম্যাস্টাইটিসের প্রবলেমটা, এই প্রবলেম থেকে তাকে রক্ষা করা এখন আমাদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এক্ষেত্রে আমরা বিভিন্ন ধরনের চিকিৎসা করি, বিভিন্ন ধরনের চিকিৎসা করে আসলে অনেকে সুফল পাই, আর সুফলের চেয়ে বেশি কুফল আসে। কারণ আমরা না জেনে না বুঝে কিন্তু অনেক ধরনের মেডিসিন ইউজ করি, যার জন্য অনেক ধরনের প্রবলেম হয়। এক্ষেত্রে ম্যাস্টাইটিসে আক্রান্ত উলানটাকে আমরা কিভাবে নিয়ন্ত্রণ করতে পারি এবং কিভাবে সুস্থ করতে পারি, এটার একটা খুব সিম্পল এবং সাদামাটা একটা পদ্ধতি আজকে আমি দেখাই। তো এখানে আমি একটা বল নিলাম, বলের মধ্যে আমি দুই লিটারের মতো পানি নিলাম।
দুই লিটার বা তিন লিটার পানি নিলাম। এই তিন লিটার পানির সাথে এই গরম পানি দিলাম আমি। এই কুসুম গরম হয়ে গেল, কুসুম গরম জল আর একটা লেবু নিলাম। এই লেবুটাকে চিপলাম, একটা লেবু দিলাম কুসুম গরম জলে, আর দিলাম আমি একশো গ্রাম চিনি। এই একশো গ্রাম চিনি দিলাম। এখন দেব আমি মাস্টি টোয়েন্টি নাইন, এক প্যাকেট মাস্টি টোয়েন্টি নাইন নিলাম। এটা এসকেএফ এর মাস্টি টোয়েন্টি নাইন। এখানে মিষ্টি কেয়ার মাস্টি টোয়েন্টি নাইন, মাস্টি টোয়েন্টি ফোর, তারপরে বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে পাওয়া যায়। অনেকে অনেক সব ধরনের পাউডারই ভালো, সবাই সব ধরনের পাউডার ব্যবহার করতে পারেন। কিন্তু ওভারঅল আমার অভিজ্ঞতা থেকে আমি বলি যে এই উলানের যে প্রদাহগুলো শক্ত হয়ে থাকা এবং উলানে আপনার ম্যাস্টাইটিস আক্রান্ত হয়, এক্ষেত্রে মাস্টি twenty nine all the best, সবচেয়ে ভালো কাজ দেয়। তো কুসুম গরম জল নিলাম, একটা আস্ত লেবু নিলাম, একশো গ্রাম চিনি নিলাম, আর এই এক প্যাকেট মাস্টি টোয়েন্টি নাইন পাউডার নিলাম আমি। এই এক প্যাকেট পাউডার খুব সুন্দর করে মিক্সড করে আমি গুলে দিলাম। এখন এটা রাত্রে দেব এক প্যাকেট, সকালে দেব এক প্যাকেট। এখন এটা তো শুধু শুধু খাবে না, এখানে আমি অল্প কিছু দানাদার দিই। যখন এই উলানের সমস্যাটা দেখা দেবে তখন দানাদার কমায় দিতে হবে। কোনো কারণে দানাদার দেওয়া যাবে না, কারণ দানাদার দিলে আপনার দুধের চাপ বাড়ে। দুধের চাপ যখন বাড়ে তখন আপনার ম্যাস্টাইটিস কন্ট্রোল করাটা কঠিন হয়। দানাদার বন্ধ রাখতে হবে এবং কাঁচা ঘাস বাড়ায় দিতে হবে, কাঁচা ঘাস খাওয়াতে হবে গরুকে। এবং যদি আপনার বাট উলানটা শক্ত থাকে, যদি আমার এটা এখন নরম স্বাভাবিক হয়েছে, কিন্তু প্রাথমিক অবস্থায় যখন শক্ত ছিল তখন আমি ওই কর্পূর আর সরিষার তেল, কর্পূর আর সরিষার তেল দিয়ে আমি সকাল সন্ধ্যা মেসেজ করে দিছি, আর ঠান্ডা পানি দিছি, ঠান্ডা পানি পাইপ দিয়ে সরাসরি ঠান্ডা পানি দিছি, আর সকাল সন্ধ্যা এই মাস্টি টোয়েন্টি নাইন খাওয়াইছি। ইনশাল্লাহ চার দিনে ঠিক হয়ে গেছে। আর আজকে যেহেতু একটু প্রবলেম দেখলাম, সতর্কতামূলক আমি আজকে খাওয়াই দিছি, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবে। তার পাশাপাশি উলানটাকে সবসময় পরিষ্কার রাখতে হবে, আপনার ম্যাটগুলো পরিষ্কার শুকনো রাখতে হবে, আর সবসময় ব্লিচিং পাউডার দিয়ে ওয়াশ ওয়াশ করতে হবে যেন কোনোরূপ ব্যাকটেরিয়া সংক্রমিত না হয়, এটা খেয়াল রাখতে হবে আমাদের সবসময়। আর অ্যাবেলা ফোর আছে, অ্যাবেলা ফোর খাওয়াই আমি সকালবেলা এই মাস্টি টোয়েন্টি নাইন দেই, আবার রাত্রে মাস্টি টোয়েন্টি নাইন দেই, বিকালবেলা জিঙ্ক সিরাপ খাওয়াই, আর সকালবেলা তো ক্যালসিয়াম আছে, খাবারের সাথে ক্যালসিয়াম দিচ্ছি। আর আমি অ্যাস্টাভেট ইনজেকশন ব্যবহার করি, মাঝে মধ্যে অ্যাস্টাভেট ইনজেকশন ব্যবহার করি। অ্যাভেলাভেটটা অবশ্য পানিতে খায় না, অ্যাভেলাভেটটা পানি দিলে খায় না, কারণ এটার একটা এক্সট্রা গন্ধ। শুকনো দানাদারের সাথে মিশাই দিয়ে অ্যাভেলাভেট খায়। এটা ক্লিনিক্যাল ম্যাস্টাইটিস হোক বা সাব ক্লিনিক্যাল ম্যাস্টাইটিস হোক, যে কোনো ম্যাস্টাইটিস হোক, আপনারা এই পদ্ধতি অবলম্বন করবেন, ইনশাআল্লাহ সুফল পাবেন। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।